আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ছোলার ডালের বড়া করে আলু দিয়ে রসা একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খেতে খুবই ভালো হয়েছিল। রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতন ছোলার ডাল। ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার ধোয়ার পরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। যত বেশি ভেজানো যাবে ততই ভালো হবে। দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি এটা 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা মিক্সিতে ভালো করে পিষে নেব। একটুখানি দানা দানা থাকলে বেশি ভালো লাগে, দাঁতে লাগে, ভালোই লাগে খেতে। একটু দানা দানা রাখবে, তাহলে খেতে ভালো লাগে। ছোলার ডালে বড়া সবাই করতে পারে। এবার আমি পিষে নিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটু জল দিয়ে ভালো করে আমি ছোলার ডালটা পিষে ফিরে আসছি। দেখো সুন্দর আমার কিন্তু ছোলার ডালটা পেশা হয়ে গেছে। সামান্য একটু দানা দানা আমি রেখেছি। এবার আমি পেশা ছোলার ডালটা আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত ছোলার ডালটা ঢেলে নিয়েছি একটি বাটিতে। এবারে এর মধ্যে কিছু উপকরণ দিতে হবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। কালো জিরে দিলে বেশ ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে ভালো করে ছোলার ডালের সাথে মিশিয়ে নিচ্ছি কালো জিরা আর লবণটা। এবারে ওই মিক্সির বাটির মধ্যেই আমি একটুখানি মশলা তৈরি করে নিচ্ছি। বিশেষ কিছু মশলা আমি দেব না, টমেটো আর কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখো সুন্দর কিন্তু পেস্ট হয়ে গেছে। এবারে পেস্টটা আমি রেখে দিচ্ছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি ছোট ছোট করে চামচ দিয়ে বড়া করে নিচ্ছি সেই পেশা ছোলার ডালটা দিয়ে। বেশ অনেকটাই হয়েছিল ছোলার ডালটা পিষে। আমি আস্তে আস্তে সমস্ত বড়াগুলো তৈরি করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। একটু সিম আঁচে ভাজতে হবে। সিম আঁচে ভাজলে যে কোনো ফ্রাই ভালো হয়। এভাবে আমি সমস্ত বড়াগুলো দু খেপে তিন খেপে আমি ভেজে নিচ্ছি। দেখো একদম কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
সিম আঁচে ভাজলে ভেতরটাও বেশ ভাজা হয় আর ক্রিস্পি হয়, খেতে টেস্ট হয়। এবার আমি বাকিটাও দিয়ে দিলাম। ওইগুলোও আমি আস্তে আস্তে ভালো করে ভেজে নিচ্ছি। লাস্ট যেটুকু ছিল সেটুকুও আমি ভেজে নিলাম। দেখো একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। সমস্ত বড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে। একটি প্লেটে আমি তুলে নিয়েছি সমস্ত বড়াগুলো ভেজে। এবারে আবারও কড়াইটা তো বসানোই ছিল। এবারে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটুখানি গোটা জিরে দিয়ে ভালো করে একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। নিরামিষ তরকারিতে একটু আলু দিলে খেতে ভালো লাগে, এজন্য আমি অল্প একটু আলু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি গোটা জিরে আর তেজপাতার সাথে যাতে মিশে যায়। ভালো করে ভেজে নিতে হবে। আলুটা কিন্তু ভালো করে ভাজতে হবে, বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি দিচ্ছি একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে আবারও কিন্তু ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি আলুটা। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এসেছি, দেখো বেশ কিন্তু আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা, আর দিচ্ছি একটু জিরে। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। বেশ দেখো আমার কিন্তু মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, একদম মশলাটা আমার শুকনো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব একটুখানি জল। আমি মিক্সির বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে ভালো করে কিন্তু ঝোলটা ফোটাতে হবে। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো আর গরম মশলা দিয়ে আর একটুক্ষণ ফুটাতে হবে। ফুটিয়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে আমি কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, একটুক্ষণ ফুটিয়েই আমি ঢাকা দিয়ে রেখে দেব গ্যাসের ওপরে। গ্যাস বন্ধ করে অবশ্যই গ্যাসের ওপরে রেখে দেব। একটু 2-4 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। 2-4 মিনিট ফোটানোর পরে আমি গ্যাস বন্ধ করে গ্যাসের ওপরে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ।
এবারে আমি একটি পাত্রে সার্ভ করে দিচ্ছি সমস্ত রেসিপিটা। দেখো সুন্দর হয়েছিল, যেমন কালারটা সুন্দর এসছে তেমনই কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়েছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট কিন্তু অতি অবশ্যই করো।